আপনাদের বিরুদ্ধেও এদেশের ছাত্র জনতা আবার দাঁড়িয়ে যাবে। আপনারা আইন শৃঙ্খলা প্রশাসনে যারা আছেন তাদের কাছে অনুরোধ জানাবো, যখনই শিক্ষকদের নাম করে তারা যারা দাঁড়াবে তাদের পরিচয় জানতে চাইবেন, তাদের আর এস সি এস জানতে চাইবেন। তারা কখনো শিক্ষক নেতৃত্ব দেয়নি, তারা উৎসব ভাতার নামে মানে আমাদের শিক্ষকদেরকে কলঙ্কিত করেছে। তারা কল্যাণ ট্রাস্টের টাকা দেয়নি, কল্যাণ ট্রাস্টের বর্ধিত হারে তারা টাকা কেটে নিয়েছে। তারা অবসর সুবিধা দেয়নি, অবসর সুবিধার নামে তারা আবার মানে আমাদের বেশি বেশি টাকা কর্তন করে নিয়েছে। সুতরাং যারা এদেশের শিক্ষা ব্যবস্থাকে ধ্বংস করেছে, তারা এদেশের শিক্ষকদের দাবি নিয়ে ছিনিমিনি খেলেছে, তাদের মুখে শিক্ষক আন্দোলনের কথা মানায় না। তারা শিক্ষক আন্দোলন করতে আসেনি, তারা এসেছে আওয়ামী লীগকে এখানে আবার পুনর্বাসন করার জন্য। তারা এসেছে আওয়ামী লীগের মুখোশকে, আওয়ামী লীগের মানে শিক্ষকের আড়ালে আবার আওয়ামী লীগকে বের করে নিয়েছে সুসংগঠিত করে ওই হাসিনাকে আবার দেশে ফিরিয়ে আনার জন্য চলতেছে। আমরাও বলতে চাই, হাসিনার ক্ষমতা থাকলে আবার দেশে ফিরে আসুক, এদেশের ছাত্র জনতা তার বিরুদ্ধে ব্যবস্থা নেবে। পালিয়ে গেছো কেন আজকে? তোমরা না বলেছ যে শেখ হাসিনা কখনো পালায় না, আজকে কেন পালিয়েছো? আজকে মসজিদের ইমাম পর্যন্ত পালিয়েছে। সুতরাং তোমার যে সমস্ত দোষর রয়েছে কাউকেও এই বাংলায় ঠাঁই দেওয়া।
আমি শিক্ষক কর্মচারী ঐক্যজোটের সাংস্কৃতিক সম্পাদক। আমি চাই যে আমাদের স্যার, আমাদের ব্যানারে আমাদের শিক্ষক কর্মচারী ঐক্যজোট যত এত সতেরো বছর ধরে জেল খেটেছে, বিভিন্ন দাবি দেওয়ার জন্য জেল খেটেছে, রাস্তায় পচে মরেছে, তখন কেউ আসে না, এখন সুবিধা ভোগ করতে আসছে তারা। আমাদের সেলিম ভুঁইয়া স্যার, তার নেতৃত্বে সবকিছু হচ্ছে, শিক্ষকদের ভাতা, তারপরে এই যে উৎসব ভাতা, সবকিছু হচ্ছে। আর তোমরা এখন প্রেস ক্লাবে দাঁড়ায় আওয়ামী লীগের দোসর আসছে হচ্ছে ঢং করতে। আমরা এগুলো চাই না। আমরা ওকে, ও আওয়ামী লীগের দোসর, ওর নামে অনেক মামলা আছে, ওকে অ্যারেস্ট করা হবে। এবং এখন শুনতেছি ওরে ছাড়ার জন্য ব্যবস্থা করতেছে। আমরা ওকে ছাড়তে দিতে দিব না, আমরা এখানে শহীদ হয়ে যাবো। এই আওয়ামী লীগের দোসর আমরা চাই না।
আমরা আমরা দেখতে পাচ্ছি যে ম্যাম বলছেন যে আমরা সেলিম ভুঁইয়ার নেতৃত্বে এখানে এসেছেন, তাই না? তারা এখানে চাচ্ছেন যে সেলিম ভুঁইয়া সবকিছু রেডি করেছে এবং কাউসার সাহেব এসে প্রেস ক্লাব দখল করে তারা একটা
সবকিছু, হ্যাঁ হ্যাঁ, এখন উনি নিয়ে, হ্যাঁ, তারা সরকারের মানে ভালো দিকটা দেখাতে যাচ্ছে, সুবিধা নেওয়ার বাইরে।
সুবিধা নেওয়ার একটা পায়তারা করছে, এইভাবেই তিনি বলেছেন। আমরা আর একজন ম্যাডাম পেয়েছি। আপনি ম্যাডাম, আপনি কোন ব্যানারে এসেছেন এবং আপনার একটু যদি বক্তব্য বলেন।
বলেন বলেন বলেন। এই যে এই যে ম্যাডাম বলেন তো, ম্যাডাম দাও।
আমরা ম্যাডাম রয়েছে,
শক্তভাবে আমাদের কথা বাংলাদেশে একটাই শিক্ষক সমিতি, শিক্ষক সমিতি আর নাই। সেলিম ভুঁইয়া স্যার শিক্ষকদের জন্য সবসময় তার দাবি দাওয়া মানে নিবেদিত সবসময় স্যার ছিল।
আজ পর্যন্ত এই আওয়ামী লীগের দালাল
স্যারের কারণে যেটুকু পাওয়া হয়েছে শিক্ষক সমিতি।
লেগেছে, ভালো লেগেছে, এইভাবে আমরা
ম্যাডাম বলেন আপনি।
আজকের এই হামলার আজকে মানে কারণটা কি বা আপনার?
আজকের এই হামলার কারণ একটাই, কাউসারের শয়তানি দূর করার জন্য। কাউসার আওয়ামী লীগের সময় যে সুবিধাগুলো নিয়েছে, এখনো সেই সুবিধা সাধারণ শিক্ষকদেরকে ভর করে নিতে চাচ্ছে। আমরা সেলিম ভূঁইয়া স্যারের সংগঠনের যে শিক্ষক কর্মচারী ঐক্যজোট, এই ঐক্যজোটে সারা বাংলাদেশে যত শিক্ষকরা আছে, এই আওয়ামী লীগকে পুনর্বাসন করতে দিব না। কিন্তু কাউসার চাইছিল আবার তারা নিজেরা নতুন করে পুনর্বাসন এই শিক্ষকদেরকে ভর করে করতে চায়, কিন্তু এইটা সফল হতে আমরা দিব না। তাই আমরা আজকে তাদের উপরে হামলা বলবো না, কারণ আমাদের সাধারণ শিক্ষক ভাইরা ভাইরা বোনেরা ছিল, আমরা চাই না তাদের মানে ফাঁদে তারা পড়ুক, তাদের ফাঁদে তাদেরকে আমরা পড়তে দিব না।
আমরা হামলা করি নাই, ওরা আমাদের এতদিন হামলা করে আসছে।
আমাদের আমাদের ব্যানারে তাদের কোনো জায়গা নাই, আওয়ামী লীগের দোসরদের এই বাংলার মাটিতে কোনো জায়গা নাই। তাদেরকে আমরা দূর করবো যেভাবেই পারি, যেদিক দিয়ে পারি।
তারা বলছেন যে।